আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 55, কাজ গুণ করো। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব ক, খ আর গ। প্রথমে ক নাম্বার। এখানে প্রথমটা হলো গুণ্য, দ্বিতীয়টা গুণক, কারণ প্রথম রাশিকে গুণ করতে বলেছে দ্বিতীয় রাশির দ্বারা। তাহলে আমরা x plus 7 এটাকে x minus x plus 9 দ্বারা গুণ করব। আমরা গুণ করার জন্য একটা নিচে আরেকটা লিখে নিলে ভালো হয়, হিসাব করতে সুবিধা হয়। এই জন্য আমরা পাটিগণিতের মতো করে একটা নিচে আরেকটা লিখলাম, লিখে এরকম টান দিলাম, দিয়ে x দ্বারা এই দুটাকেই গুণ করব। তাহলে x দ্বারা x কে গুণ করলে x square, এভাবে করতে পারি, এই দিক থেকেও করতে পারি। আমরা এখান থেকে এইদিকে করলাম 7 নং 63, আবার 9 দ্বারা x কে গুণ করলে 9x। এরপরে আমরা x দ্বারা এই x আর 7 কে গুণ করব। আমরা এখানে 0 নিয়ে নিলাম, কারণ 63-র নিচে এখানে 0 দিলেও হয় না দিলেও হয়। এখন আমরা এখানে এই দুটা গুণ করলে 7x পাচ্ছি, এটাকে 9x এর নিচে লিখলাম, কারণ x এর নিচে x, এটা আমাদের মিলাতে হবে। আর x আর x গুণ করলে x square, এটাকে আমরা আলাদাভাবে লিখলাম, কারণ x স্কোয়ারের এখানে আর কোনো কিছু হয়নি যে তার নিচে লিখব। তাহলে এখন আমরা রেখা টেনে যোগ করব। x square এটা যা আছে তাই, এই 63 আর 0 যোগ করলে তাই, 9টা x আর 7টা x, এই হলো 16টা x। তাহলে আমাদের এই প্লাসটা এখানে দিলেও হয় না দিলেও হয়, তবে না দেওয়াই ভালো, যেহেতু এর বামে আর কিছু নাই। এখন যেটা পাচ্ছি এটাই হলো আমাদের গুণফল। আমরা এখান থেকে x দ্বারা এই দুটাকে গুণ করব আগে, অথবা 9 দ্বারা এই দুটাকে গুণ করব, যে কোনো একটাকে আগে গুণ করলেই হয়, কোনো সমস্যা নাই। তোমরা এই দিক থেকেও গুণ করতে পারো, এই দিক থেকেও গুণ করতে পারো। আচ্ছা, এরপরে আমরা খ নাম্বারে যাব। আমরা একটা নিচে আরেকটা লিখে নিলাম, লিখে নিয়ে এই 3 দ্বারা এই তিনটাকে গুণ করতে পারি, অথবা 4 দ্বারা এই তিনটাকে গুণ করতে পারি। আমরা এখানে 4 দ্বারা শুরু করলাম। 4 দ্বারা 4b দ্বারা b স্কোয়ারকে গুণ করলে এখানে 4 আর এখানে কিন্তু কিছু নাই, সংখ্যা কোনো কিছু নাই, মানে 1 আছে। তাহলে 4 1 4 হলো। আর এখানে পাওয়ার 4-এর মানে বির উপরে পাওয়ার নাই, নাই মানে 1 আছে, সেই 1 আর এই 2, এই দুটা পাওয়ার যোগ করলে 3 হচ্ছে।
এখন 4 দ্বারা এই এ বি কে গুণ করলে এ বি বলতে 1 এ বি, তাহলে 4 একে 4 হবে, এই এ একটাই থাকলো, বি এখানে একটা এখানে একটা, এই দুটা মিলে বি স্কোয়ার হয়ে গেল, বির পাওয়ার 2 হয়ে গেল। এখন এই 4 আর এই 1 গুণ করলে 4 একে 4, এই এ স্কোয়ার এখানে বসলো, বি এখানে বসলো। আমাদের 4b দ্বারা তিনটাকেই গুণ করা হয়ে গেল। এখন 3a দ্বারা গুণ করব। 3a দ্বারা আমরা যদি এটাকে গুণ করতে চাই তাহলে আমাদের এখানে 3ab square, সুতরাং আমরা এ বি স্কোয়ারের নিচে এ বি স্কোয়ার লিখলাম, আর এখানে আমাদের হচ্ছে 3 একে 3। এই জায়গাতে এই 0 না দিলেও চলে, তোমরা এখানে দিতেও পারো 0, নাও দিতে পারো। আচ্ছা, এখন এই 3a দ্বারা এ বি কে গুণ করব, তাহলে 3 একে 3 এ স্কোয়ার বি, তাহলে 3 a square b, 4 a square বির নিচে লিখলাম, কারণ এটাও এ স্কোয়ার বি, এটাও এ স্কোয়ার বি, এখানে জাস্ট 4টা এ স্কোয়ার বি আছে আর এখানে 3টা এ স্কোয়ার বি। আচ্ছা, এখন 3a দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে 3 একে 3 a cubed, 3a cubed হচ্ছে, মানে এর উপরে পাওয়ার 3 হয়ে যাচ্ছে। এখানে এর উপরে পাওয়ার নাই মানে 1 আছে, আর এখানে 2 আছে পাওয়ার, এই দুটো পাওয়ার যোগ করলে পাওয়ার 3 হয়ে যাচ্ছে। আচ্ছা, আর এই 3 আর এর বামে কোনো সংখ্যা নাই মানে 1 আছে, তাহলে 1 আর এই 3, 1 আর 3 গুণ করলে 3 একে 3ই হয়। এখন টান দিয়ে যদি যোগ করি, এটা যা আছে তাই, মানে এই 4b cube যা আছে তাই, আর 4টা এ বি স্কোয়ার 3টা এ বি স্কোয়ার, এই দুটো যোগ করলে 7ab square হলো। আর এখানেও 7a square B, 4 3 7 a square B, আর এটা একদম যা আছে তাই। এই প্লাসটা আমরা এখানে না দিলেই ভালো হতো, দিলেও সমস্যা নাই। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে সর্বশেষ গ নাম্বার, আমরা এখানে খ শেষ করলাম, গ নাম্বারে একটার নিচে আরেকটা লিখে নিলাম যেন গুণ করতে সুবিধা হয়। এখানে আমরা রেখা টেনে নিলাম, নিয়ে এই এক্স স্কোয়ার দ্বারা গুণ শুরু করলাম। এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারে হবে, এক্স স্কোয়ার দ্বারা এই এক্সকে গুণ করলে আমাদের এক্স কিউবড হবে, কারণ এখানে কিছু পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, এখানে পাওয়ার টু, এই জন্য পাওয়ার থ্রি হয়ে গেল। আর এই মাইনাস এই প্লাস মিলে মাইনাস হলো। আবার এই প্লাস আর এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, কারণ পাওয়ার দুই পাওয়ার দুই, দুই আর দুই যোগ করলে পাওয়ার 4।
এক্স স্কোয়ার দ্বারা গুণ করা শেষ। এখন এই মাঝখানের এক্স দ্বারা এই তিনটাকে গুণ করব। তাহলে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স আর ওয়ান গুণ করলে এক্স একে এক্স। সেই এক্স আমরা আলাদা কেন লিখলাম? কারণ শুধু এক্স, এখানে কোনো আইটেম নাই, এই জন্য আমরা এটা এখানে লিখলাম। এটা একদম এই বাম পাশে লিখলেও হতো, মানে জাস্ট এটার নিচে এটার নিচে এটার নিচে লেখা যাবে না, এটাকে আলাদা লিখতে হবে। আচ্ছা, এখন এক্স আর এই এক্স গুণ করলে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ারের নিচে লিখলাম, প্লাস মাইনাসে এই মাইনাস। এখন এক্স স্কোয়ার, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউবড, তাহলে আমরা এই এক্স কিউবডের নিচে এক্স কিউবড লিখলাম, প্লাস প্লাসে প্লাস। এক্স দ্বারা তিনটাকেই গুণ করা হয়ে গেল। এখন ওয়ান দ্বারা এগুলোকে গুণ করলে এগুলোই হবে, আমরা জানি ওয়ান দ্বারা যেটাকে গুণ করব সেটাই হবে। তাহলে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে। এই ওয়ানটাও আলাদা করে কেন লিখতে হলো? কারণ এইরকম সংখ্যা এদিকে আর নাই, শুধু সংখ্যা। এই আইটেম নতুন হলো, এই আইটেমটাও নতুন। আচ্ছা, এখন ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্সই হবে, এক্সের নিচে আমরা এক্স লিখতে পারলাম। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারে হবে, আমরা এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার লিখলাম। এখানে প্লাস কেন হলো? কারণ এখানে কিছু নাই মানে প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস, প্লাস প্লাসে প্লাস হয়, আর এই প্লাস আর এই মাইনাস মিলে প্লাস মাইনাসে এখানে মাইনাস হয়েছিল। টান দেব, যোগ করব। এখন এখানে ওয়ান যা আছে তাই, এই প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, কিছুই থাকলো না। এখন এখানে একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, মানে একটা প্লাস এক্স স্কোয়ার একটা মাইনাস এক্স স্কোয়ার কেটে দিলাম। আমরা এই নিচের দুটা কাটলাম, উপরের দুটা কাটলেও হতো। একটা প্লাস এক্স স্কোয়ার একটা মাইনাস এক্স স্কোয়ার কেটে দেব, তাহলে একটা প্লাস এক্স স্কোয়ার এখানে থাকে, আর এই দুটো কেটে এখানে আর কিছুই থাকলো না, just x to the power 4 এখানে এসে বসলো। এই জিরো মানে এই প্লাস চিহ্নটা না দেওয়াই ভালো ছিল, দিলেও সমস্যা নাই। এটাই হলো আমাদের অ্যান্সার। বাস, তাহলে হয়ে গেল কাজের সমাধান। এইভাবে আমরা ধীরে ধীরে প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা অনুশীলনী, প্রত্যেকটা লাইন আমরা বুঝে বুঝে করব, যেন গণিতে আমরা সবার চেয়ে ভালো করতে পারি। আর তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখবে, কারণ আমাদের ভিডিওগুলো ছোট ছোট হয়, তোমাদের খুঁজে পেতে আর সমস্যা হবে না। তোমরা প্লে লিস্টে গেলে একদম সাজানো পাবে, একটার পর আরেকটা অটোমেটিক চলে আসবে। সুতরাং তোমরা 1 Hour School এর চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে প্লে লিস্টে গেলে তোমরা এই প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা পৃষ্ঠা সিরিয়ালি সাজানো পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।